আমি মোহাম্মদ আব্দুল শহীদ। আজ আলোচনা করব সপ্তম শ্রেণীর গনিত বইয়ের অনুশীলনী দুই দশমিক এক, দুই দশমিক একের পনেরো নং প্রশ্ন নিয়ে আলোচনা, সরি পাঁচ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। পাঁচ নং প্রশ্নে দেওয়া আছে পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে এরূপ পঁচিশ কেজি চালের দাম কত? এই অঙ্কটি আমরা ঐকিক নিয়মও করতে পারি, আবার অনুপাতও করতে পারি। আমি দুটি নিয়মে দেখা দেখিয়ে দিচ্ছি পাঁচ নং অঙ্কটি। যেমন যদি আমি লিখি পাঁচ নং অঙ্কে, প্রথমে এখানে দেওয়া আছে পনেরো কেজি চালের দাম ছশো টাকা, পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা। আমরা লিখব পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা দেওয়া আছে। পনেরো কেজির দাম কেজি চালের দাম চালের দাম দাম ছয়শো টাকা দেওয়া আছে। পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা, পনেরো কেজি চালের দাম ছশো টাকা দেওয়া আছে। লিখতে পারি পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা, দাম ছয়শো টাকা। এক কেজি চালের দাম কত তা নির্ণয় করবো আগে। এক কেজি চালের দাম আমরা জানি এক কেজি চালের দাম কম হবে, আর কম হলে হবে ভাগ ছয়শো ভাগ পনেরো। এরপরে আমাদেরকে বের করতে হবে পঁচিশ কেজি চালের দাম কত। আমাদেরকে বের করতে হবে পঁচিশ কেজি চালের দাম কত। পনেরো কেজি চালের দাম ছশো টাকা। এরপরে লিখছে এরূপ পঁচিশ কেজি চালের দাম কত। আমাদেরকে পঁচিশ কেজি চালের দাম বের করতে হবে। পনেরো কেজি চালের দাম ছশো টাকা, এক কেজি চালের দাম কত? ছয়শো ভাগ পনেরো, কম হবে। এখন পঁচিশ কেজি চালের দাম আরও বেশি হবে, এটা আমরা লিখতে পারি পঁচিশ কেজি চালের দাম, সুতরাং পঁচিশ কেজি চালের দাম আরও বেশি হবে, বেশি হলে গুণ হবে, তাহলে পনেরো ভাগ যে ছয়শো গুণন পঁচিশ। এখন যদি আমরা কাটাকাটি দিই, কাটাকাটি দিলে হবে পাঁচ দিয়ে যদি কাটি পাঁচ তিনা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, আবার তিন দিয়ে ছয়শো কাটলে হবে দুইশো, দুইশো, তিন দুগুণে ছয় আর শূন্য শূন্য, দুইশো হয়। এবার দুইশোরে পাঁচ দিয়ে গুণ দিলে হবে এক হাজার সমান এক হাজার।
এক হাজার। দুইশো গুণ পাঁচ সমান হবে এক হাজার। তাহলে পঁচিশ কেজি চালের দাম হচ্ছে এক হাজার টাকা। উত্তর এক হাজার টাকা। উত্তর এক হাজার। এই অঙ্কটি চাইলে আমরা অনুপাতের নিয়মও করতে পারি, যেমন আমি দেখাচ্ছি দুটি নিয়মে। এখানে দেওয়া আছে পনেরো কেজি চালের দাম ছয়শো টাকা হলে এরূপ পঁচিশ কেজি চালের দাম কত? তাহলে আমরা আগে একই জাতীয় জিনিসগুলো যদি একসাথে লিখি, যেমন পনেরো কেজি এবং পঁচিশ কেজি অনুপাতগুলো যদি আমরা একসাথে লিখি তাহলে আমাদের সহজ হবে রাশিগুলা। যেমন পনেরো কেজি আর হচ্ছে পঁচিশ কেজি পরিমাণের ইয়েগুলা যদি একসাথে লিখি তাহলে পরিমাণের আমরা যদি এটা এভাবে করি, পাঁচ নাম্বার দিচ্ছি, পরিমাণের অনুপাত পরিমাণের অনুপাত অনুপাত সমান সমান টাকার অনুপাত টাকার অনুপাত। পরিমাণগুলো আমাদের হচ্ছে পনেরো কেজি, এটা হচ্ছে পরিমাণ, আর হচ্ছে পঁচিশ কেজি। তাহলে আমরা লিখতে পারি পরিমাণের অনুপাত, পরিমাণগুলো হচ্ছে কি কি, আমাদের পরিমাণগুলো হচ্ছে পনেরো কেজি এবং পঁচিশ কেজি, এটা হচ্ছে পরিমাণ। তাহলে পনেরো অনুপাত পঁচিশ, পনেরো অনুপাত পঁচিশ সমান চিহ্ন দিব, সমান সমান টাকার অনুপাতগুলো হচ্ছে ছয়শো টাকা। এরপরে আমাদেরকে আরেকটা টাকা বা দাম বের করতে হবে, সেটা হচ্ছে পঁচিশ কেজির দাম বা নির্ণীয় দাম। তাহলে আমরা লিখব টাকাগুলো হচ্ছে আমাদের ছয়শো, ছয়শো, এরপরে হচ্ছে ছয়শো অনুপাত এই যে পঁচিশ কেজি চালের দাম, পঁচিশ কেজির দাম, দাম নির্ণয় করব, নির্ণেয় দাম। এখান দিয়ে আমরা লিখতে পারি অনুপাত নির্ণেয় দাম, টাকা বা মূল্য, নির্ণেয় দাম। তাহলে আমার আমরা আগে অনুপাত পরিমাণের অনুপাতগুলো এক একসাথে লিখলাম, এক পাশে লিখলাম পরিমাণের অনুপাত একই রাশিগুলা, এরপর টাকার অনুপাত। আমাদের এখানে পরিমাণগুলো দেওয়া আছে পনেরো কেজি এবং পঁচিশ কেজি, আমরা লিখলাম পনেরো অনুপাত পঁচিশ। এরপরে ছয়শো টাকা এবং নির্ণেয় দামটা বের করতে হবে, এখানে একটা দাম বা টাকা, নির্ণেয় দাম।
এরপর আমরা লিখতে পারি, আমরা জানি অনুপাতগুলা ভাগা ভাগাকারে লেখা যায়, বা বা দিয়ে আমরা লিখব পনেরো ভাগ পঁচিশ, পঁচিশ সমান সমান দিয়ে আমরা লিখতে পারি এখানে আছে ছয়শো, ছয়শো ভাগ নির্ণীয় দাম, নির্ণীয় সরি নির্ণীয় নির্ণীয় দাম, এখানে হচ্ছে আমি লিখে দিচ্ছি নির্ণীয় দাম, ছয়শো ভাগ নির্ণীয় দাম এন সমান বা আমরা লিখতে পারি বা। এখন আমরা কোনাকুনি গুণ দিব বা বজ্র গুণন ফোনাফুনি গুণ যদি গুণ দিই তাহলে পনেরো গুণ নির্ণীয় দামটা হবে। নির্ণীয় দামটা আমরা এই পাশে লিখি আগে, নির্ণীয় দাম গুণ নির্ণীয় দাম গুণ এই পনেরো, পনেরো সমান সমান পঁচিশ গুণ ছয়শো, পঁচিশ গুণ ছয়শো বা নির্ণীয় দাম সমান সমান লিখতে পারি, এ পাশে দেওয়া আছে পঁচিশ গুণ ছয়শো, পঁচিশ গুণন ছয়শো, আর সমান চিহ্নের বাম পাশে আছে পনেরো, এ পাশে গেলে ভাগ হয়ে যাবে, এ পনেরো ভাগ, এখন কাটাকাটি দিলে পাঁচ তিন পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ তিনে পনেরো, তিন দুগুণে ছয়, শূন্য শূন্য এই। তাহলে দুইশোরে পাঁচ দিয়ে গুণ দিলে হবে এক হাজার। এটা হচ্ছে আমাদের উত্তর। আমরা যেভাবেই করি হবে, তবে অনুপাত আকারে করলে ভালো হয়, যেহেতু এই অধ্যায় হচ্ছে অনুপাতের অঙ্ক।